দরদ সিনেমাটি নির্ধারিত তারিখে মুক্তি পাবে কি না এ নিয়ে সংশয়ে ছিলেন শাকিব ভক্তরা। এবার সেই সংশয় দূর করলেন ভারতীয় সিনেমার সমালোচক, সাংবাদিক, সম্পাদক ও বিশ্লেষক Taran Adarsh. শোবিজ জগতে সমালোচক হিসেবে খুবই জনপ্রিয় নাম Taran Adarsh. বিশেষ করে বলিউড সিনেমা বাণিজ্য নিয়ে বিভিন্ন তথ্যের জন্য তিনি তুমুল জনপ্রিয়। এবার এই সিনে বিশ্লেষকের পোস্টে উঠে এলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। মূলত এই অভিনেতার প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের একটি প্রমোশনাল পোস্ট করেছেন তরণ। এর আগে শাকিবের তুফান মুক্তির তারিখও জানা গিয়েছিল তার পোস্ট থেকে। সামাজিক মাধ্যমে মুক্তি প্রতীক্ষিত দরদের ফার্স্ট লুক পোস্টার শেয়ার করেছেন এই সিনে বিশ্লেষক। পাশাপাশি তা যে 15 নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে সেটিও জানান। Taran Adarsh লিখেছেন, ইন্দো বাংলাদেশ যৌথ প্রযোজনা দরদ বা Dard, দুলুমিয়া হিসেবে রয়েছেন শাকিব খান। সিনেমা হলে আসছে 15 নভেম্বর 2024। এর আগে নির্মাতা অনন্য মামুন জানিয়েছিলেন, বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত সহ 20টি দেশে মুক্তি পাবে সিনেমাটি। দরদ মূলত রোমান্টিক সাইকো থ্রিলার, যেখানে শাকিব খানকে নতুন রূপে দেখা যাবে। এটি অভিনেতার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী Sonal chauhan.